So hello everyone, welcome back to another video. তো আমরা সকলেই জানি যে Shakib Khan এর নেক্সট সিনেমা কোনগুলো আসতে চলেছে। মূলত তার নেক্সট দুটো সিনেমা তো কনফার্ম হয়েই গেছে। একটা হচ্ছে যে শাকিব ফাহাদ বলে একজন পরিচালক সম্ভবত আছেন, যার সাথে সে আর্মির চরিত্রতেও কাজ করছে, সেই মানে সেই কাজটা সে আনতে চলেছে আগামী তার প্রজেক্ট এটাই হতে চলেছে। এবং যেটা আপডেট উঠে এসছে যে আগামী মাসে সে আমেরিকা থেকে আসার পর সে কিন্তু এই প্রজেক্টটার শুটিং শুরু করে দেবে এবং সম্ভবত সবকিছু ঠিকঠাক থাকলে এই বছরেই কিন্তু এই সিনেমাটা রিলিজ হতে পারে। তো আমি প্রচন্ডভাবে এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে মূলত, এবং তার এই সিনেমাটাতে অভিনেত্রী কে হবে সেটাই হচ্ছে দেখার। এবং মূলত সিয়াম আহমেদের সাথে যে সিনেমাটা, সিয়াম আহমেদ বলছি, মেহেদী হাসান হৃদয়ের সাথে যে সিনেমাটা আসার কথা, সেই সিনেমাটায় তো মধুমিতা থাকছেই। তো এটা একটা রিউমার কিনা সেটা পরবর্তী টাইমে আমরা বুঝতে পারবো। তবে আলটিমেটলি Shakib Khan এর হলিউডের যে সিনেমাটা আসতে চলেছে, যে সিনেমাটাকে প্রডিউস করবে আসিফ আকবর, সেই সিনেমাটাতে অভিনেত্রী হিসাবে কে থাকবে? সাবিলা নূর, ইধিকা পাল, এই দুজন রিসেন্ট টাইমে Shakib Khan এর অভিনেত্রী হিসাবে কাজ করেছে এবং Shakib Khan এর সাথে এদের ইকুয়েশন এতটাই ভালো, অডিয়েন্স কিন্তু বারংবার ডিমান্ড করে যে তার আগামী সিনেমায় যেন আমরা সাবিলা নূরকে দেখতে পাই বা ইধিকা পালকে দেখতে পাই। তো এইখানে মূলত হলিউড যে ছবিটা আসছে সেখানে মূলত দুজন চরিত্র থাকতে চলেছে, দুজন ফিমেল অ্যাক্ট্রেস থাকতে চলেছে, যার মধ্যে একজন হচ্ছে বাংলাদেশীয় অ্যাক্ট্রেস হবে, যেখানে হয়তো আমরা সাবিলা নূর বা ওয়েস্ট বেঙ্গলের অ্যাক্ট্রেস হিসাবে বা কলকাতার অ্যাক্ট্রেস হিসাবে আমরা ইধিকা বা অন্য কোনো অভিনেত্রীকে দেখতে পাবো। সেটা কে হবে এখনো পর্যন্ত জানা নেই, মানে আমি অডিয়েন্সের ডিমান্ড ওয়াইজ এই দুটো নাম নিলাম। এবং একজন বাইরের বিদেশি কোনো একজন অভিনেত্রীকে এই সিনেমাটা দেখা যাবে। বারংবার কিন্তু Shakib Khan এর সিনেমা হলে তামান্না ভাটিয়া এদের নাম আসে, আমি জানি না যে কেন নাম আসে, এই জিনিসটাই বুঝতে পারি না। মানে ফিমেল অভিনেত্রী হিসাবে বা হলিউডের একজন অভিনেত্রী হিসাবে বা বিদেশি একজন অভিনেত্রী হিসাবে তারা আদার্স কোনো মানে জায়গা থেকেও কাস্টিং করতে পারে। আমি বুঝতে পারি না যে বারংবার তামান কোনো আইটেম নাম্বার এলো তামান্না ভাটিয়া, তাহলে তামান্না ভাটিয়া একটা আইটেম নাম্বারের জন্য যে চার্জ করবে, সেই চার্জে তো একটা পুরো সিনেমা শুট হয়ে যাবে, সেই চার্জে তো একটা পুরো অ্যাকশন দৃশ্য শুট হয়ে যাবে। তো এই বিষয়গুলো আমি বুঝতে পারি না যে এই যে ব্যাপারগুলো, এই যে দাবিগুলো, এগুলো এত বারংবার কেন উঠে আসে। তো দেখার যে ফিমেল অভিনেত্রী হিসাবে Shakib Khan এর অপোজিটে যে দুজনকে আমরা দেখতে পাবো সেগুলো অ্যাকচুয়ালি কারা হয়, আমি এক্সাইটেড আছি প্রচন্ডভাবে। তবে ইন্ডাস্ট্রি আরও যদি গ্রোথ করে, আরও অনেক বড় বড় অভিনেত্রীকেও হয়তো আমরা ইন ফিউচার দেখতে পারবো। বাট এই যে তাণ্ডবের পাইরেসি হয়ে যাওয়ার পর তাণ্ডব হয়তো সেই certain level of box office কালেকশনেই দাঁড়িয়ে যাবে, যেটা হয়তো একটা টাইমে তুফান করেছিল। এটা ছাড়া আর কি বলবো। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you all, bye.